শুভ সন্ধ্যা সকলকে। আজকে শনিবারের সন্ধ্যাবেলা এখন আমি যাব লক্ষ্মী পুজোর বাজার করতে। সোমবারে লক্ষ্মী পুজো, এবার রবিবারটা বেশ ব্যস্ত থাকে সারা দিনটা। সকালবেলায় বাজার করার থাকে সপ্তাহের, যেহেতু আমি একমাত্র মেয়ে, তো বাড়ির বেশিরভাগ সব কাজটুকুই আমাকে সামলাতে হয়। এবার সকালে কালকে যাওয়ার আছে বাজারে, সবজি বাজারে যাওয়ার আছে, আর এদিকে মাছও আনতে হবে, আর তাছাড়া পড়া রয়েছে, সাথে বিকেলবেলায় নাড়ু বানাতে হবে। একদম সময় পাওয়া যাবে না। তাই সোমবারে যেহেতু পুজো, সেই দিন তো অত্যাধিক ব্যতিব্যস্ত থাকবো, তাই আজকে এখন যাব বাজারে। চলুন বাজারে যাওয়া যাক, গিয়ে সব মানে জিনিসপত্র কিনে নিয়ে আসা যাক আজকে লক্ষ্মী পুজোর জন্য। সব কিছু আপনাদেরকে দেখাবো আর প্রতিমাটাও আপনাদেরকে দেখাবো অবশ্যই কেমন হলো। চলুন যাওয়া যাক। জানেন, যেই বেরিয়েছি হঠাৎ করে কিছুটা বেরোনোর পরে মনে পড়েছে যে এমা, ফর্দই তো নেওয়া হয়নি, কী কী লাগবে। তারপরে আবার বাড়ি ফিরে গেলাম, তারপরে আবার বেরিয়েছি।
চলে এসেছি বাজারে। দেখুন, এসে প্রথমেই চোখে পড়লো মায়ের মুখগুলো। দেখুন কি মিষ্টি মুখগুলো, একটা এক একটার থেকে বেশ আলাদা আর প্রত্যেকটাই সুন্দর, খুব মিষ্টি। আমার এই পুচকে ঠাকুরটার দিকে চোখ গেল, এত ভালো লেগেছে আমার। তবে আমাদের বাড়িতে ঠাকুর মানে এরকম মূর্তি পুজোর প্রাধান্য নেই, কারণ হচ্ছে আমাদের বাড়িতে যদি মূর্তি পুজো করতে হয় তাহলে আমাদের ঢাক আনতে হয়, আর সেটা একটা বড় ঝক্কির বিষয়, তাই জন্য ওটা হয় না। বরং আমাদের সরার যে আরেকটা মানে সবসময় বলে শুনে এসেছি যে সরা ব্যবহার করে পুজো করা যেতে পারে ঢাক ছাড়া, তো আমাদের সরাতেই পুজো হয়। এই যে এই ধরনটা আমাদের পুজো হয়। এই যে ঠাকুর নিয়ে নিয়েছি, আর এই যে দশকর্মারও দোকান থেকে বেরিয়ে পড়েছি। ঠাকুরকে কোলে করে নিয়ে মাকে এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথেই দেখলাম যে ব্যান্ডের কোনো প্রোগ্রাম যাচ্ছে। ফার্স্টে তো ভেবেছিলাম কী হচ্ছে, তারপরে দেখি ও আমাদের একটা বাড়ির কাছেরই এক জায়গায় দুর্গা প্রতিমা বিসর্জনের আগে র্যালি বেরিয়েছে। সেখানে দেখুন কি সুন্দর বেরিয়েছে। এই রকমভাবে এই বছর প্রথম বেরোলো, বেশ ভালো লাগলো দেখতে। আবার এসো মা, প্রত্যেকটা বছর সবাই ওয়েট করে থাকে আবার কবে আসবে দুর্গা পুজো। দেখুন কত ভিড়, সবাই বেরিয়েছে, বেশ ভালোও লাগে বলুন দেখতে এরকম।
কিন্তু এই যানজট হয়, এটা একটা ব্যাপার আলাদা।
এই যে চলে এসেছি বাজার করে নিয়ে।
তবে এই যে পুলিশ আছে, এনারাই তো আমাদেরকে মানে এরকম যানজটের থেকে মুক্তি দেয়।
ঠাকুর আছে, তুলে দাও, ধরো।
এই যে বাড়ি চলে এসেছি, মা এখন এগুলো তুলবে। আর এখন এই যে মাকে দিয়ে দিয়েছি, এখন মা ঘরে নিয়ে যাবে আর আমি হাঁট।